আপনি এখন থেকে যে কারোর সাথে যে কোনো ভাষায় মেসেজ করতে পারবেন, শুধুমাত্র আপনি বাংলা লিখবেন, সে বাংলা মেসেজটাই আপনি যে ভাষাটা সিলেক্ট করে রাখবেন সে ভাষায় কিন্তু অটো কিন্তু কনভার্ট হয়ে যাবে। আমাদের অনেক সময় কিন্তু বিভিন্ন ভাষায় কিন্তু মেসেজ করার প্রয়োজন হয়, এখন থেকে কিন্তু আপনাকে সেই বিষয়ে কোনো টেনশনই করতে হবে না। রেডমি কিবোর্ডের ভিতরে কিন্তু এমন একটা অপশন রয়েছে, সেটা অন করে রাখলে আপনি বাংলা ভাষায় লিখবেন এবং সেখান থেকে আপনি যে ভাষাটা সিলেক্ট করে রাখবেন অটো কিন্তু সেই ভাষায় কিন্তু আপনার সেই বাংলা মেসেজটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। কিভাবে আপনারা যে কোনো ভাষায় মেসেজ করবেন তো চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে রেডমি কিবোর্ড থেকে আমাদেরকে বাংলা লিখে যে কোনো ভাষায় কনভার্ট করে মেসেজ করার জন্য আমাদেরকে প্রথমে কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে এসে প্রথমে কিন্তু আমাদেরকে চেক করতে হবে আমাদের রেডমি কিবোর্ডটা আপডেট আছে কিনা। তাই এখান থেকে নিচে সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে উপরে সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে রেডমি কিবোর্ড লিখে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু রেডমি কিবোর্ডটা কিন্তু চলে আসবে। অবশ্যই এখান থেকে আপনারা চেক করবেন এখান থেকে আপনাদের অ্যাপসটা আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে তাহলে এখান থেকে আপডেট করে নেবেন, আপডেট যদি থাকে তাহলে এখান থেকে সরাসরি বের হয়ে আসবেন। এখন আমরা সাধারণত যেভাবে মেসেজ করি যে কারোর সাথে, ঠিক এরকমভাবে আমরা যে কারোর সাথে মেসেজ করতে চাই আমরা সেখানে কিন্তু চলে যাব। বন্ধুরা, আমি কিন্তু আমার মেসেঞ্জারে চলে আসলাম। এবার এখান থেকে আমাদেরকে আমরা সাধারণত যেভাবে মেসেজ করি এভাবে এটার মধ্যে ক্লিক করে এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে যেটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন থ্রি ডট যে রয়েছে, সকলে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এবার এখান থেকে আমাদের সামনে কিন্তু দেখেন নিচে কিন্তু চারটি অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন 3 নম্বর যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু উপরে কিন্তু এরকম একটা আলাদা কিন্তু ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে যে এটার মধ্যে ক্লিক করে আমরা যেহেতু বাংলায় লিখবো, বাংলাটাকে যে কোনো ভাষায় কনভার্ট করবো, তো এখান থেকে বাংলাই থাকবে। আমরা যদি এখান থেকে অন্য কোনো ভাষায় লিখে অন্য কোনো ভাষায় কনভার্ট করতে চাই তাহলে এখান থেকে এটার মধ্যে ক্লিক করলে বাংলার মধ্যে ক্লিক করলে কিন্তু এখান থেকে যে কোনো ভাষা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে ভাষাটা সিলেক্ট করবেন সেই ভাষায় কিন্তু আপনার লেখাটা কিন্তু উঠবে। আমি যেহেতু আমার বাংলা লেখাটাকে অন্য ভাষায় কনভার্ট করব তাই এখান থেকে বাংলাটা রাখছি। এবার এখান থেকে এই যে দেখেন ইংরেজি যে লেখাটা রয়েছে এটার মধ্যে আপনার সকলে যদি ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু আপনার অসংখ্য অগণিত ভাষা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে ভাষাটা সিলেক্ট করবেন আপনার বাংলা লেখার পর সেই ভাষায় কিন্তু আপনার মেসেজটা কিন্তু উঠবে। আমি এখান থেকে বর্তমানের জন্য ইংরেজিটা রাখছি, তো আপনারা এভাবে যেখান থেকে যে ভাষায় কনভার্ট করতে যাচ্ছেন সেইটার মধ্যে ক্লিক করে দিবেন। এখন আমি যদি আপনাদেরকে একটু চেক করে দেখাই, দেখেন আমি এখানে লিখে দিচ্ছি কেমন আছেন। তো আমি এখানে লিখে দিচ্ছি কেমন আছেন, এই যে দেখেন লিখে দিয়েছি কেমন আছেন। দেখেন আমি কেমন আছেন এখানে কিন্তু লিখে দিয়েছি, উপর দিকে খেয়াল করুন এটা কিন্তু অটোমেটিক কিন্তু ইংরেজিতে কিন্তু কনভার্ট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এই ইংরেজি মেসেজটা পাঠানোর জন্য এই যে দেখেন এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু সেই ইন্টারফেসটা কিন্তু চলে যাবে। এবার এখান থেকে আমরা এটার মধ্যে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এই ইংরেজি মেসেজটা কিন্তু তার কাছে কিন্তু সেন্ড হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা উপকারে এসে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।